আমাদেরকে পবিত্র রমজানুল মোবারক পরবর্তী শাওয়াল মাসের দ্বিতীয় জুমায় উপনীত হওয়ার, উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি পবিত্র কালামুল্লাহ শরীফের সূরায়ে আনফালের ৩৯ নম্বর আয়াত এবং সূরায়ে মুমিনুনের ১১৫ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আরেকটা হাদিস, ছোট্ট একটা হাদিস তেলাওয়াত করেছি, এর উপর আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সবাই অবগত আছি যে বর্তমান বিশ্ব প্রেক্ষাপট কোন দিকে ঘুরাচ্ছে, কোন দিকে ঘুরছে, কি হচ্ছে। যারা সচেতন মোটামুটি অনেকেই আমার চেয়ে বেশি খবর আপনারা রাখেন, কারণ আমি মিডিয়া দেখি কম, এত বেশি দেখি নাই, সামান্য কিছু খবর টবর নেই। তো এই বর্তমান প্রেক্ষাপট বিশেষ করে আমাদের বিশ্ব নিয়ে আমাদের বুঝতে হবে এবং জানার বিষয়, সেটা হলো বর্তমান বিশ্ব বিশ্বযুদ্ধের দিকে, বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে চলে এসেছে। হয়তোবা একটু সামান্য অগ্রসর হলেই বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। তো এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে ইঙ্গিত পাওয়া যায়, অনেক কথার ইঙ্গিত পাওয়া যায়। মূলত আলোচনা হবে ফিলিস্তিন সম্পর্কে। আমাদের মুসলিম ভাই যারা নির্যাতিত, নিপীড়িত, তাদের ব্যাপারে। প্রথমে আসি আমরা একটু জেনে তারপরে আলোচনা করে তারপরে আয়াতের দিকে যাব ইনশাআল্লাহ। সেটা হলো এই যে ফিলিস্তিন আর ইসরায়েল রাষ্ট্র দুইটা প্রতিষ্ঠিত হলো। আজকে দেখেন সারা বিশ্বের মরণ হইল ইহুদি খ্রিস্টানেরা। সারা বিশ্বের মধ্যে মরণ ইহুদি এবং খ্রিস্টান।
এই যে ফিলিস্তিন, ফিলিস্তিন রাষ্ট্র ইসলামের আবির্ভাবের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এবং সাহাবায়ে কেরাম যখন যুদ্ধ করে দেশকে, সারা বিশ্বকে জয় করলেন, তখন সারা বিশ্বের মধ্যে দুইটা পরাশক্তি ছিল, একটা হইল রোম, আরেকটা হইল পারস্য। তো এই রোমের অধীনে ছিল ওই ফিলিস্তিন, জর্ডান এবং লেবানন, সিরিয়া, এগুলি নিয়ে। এই সিরিয়ারে মূলত ওই সময় শাম বলা হতো, শাম দেশ মানে বৃহত্তর সিরিয়া। বৃহত্তর ময়মনসিংহ আছে না, বৃহত্তর ময়মনসিংহের অধীনে আরো অন্যান্য জেলা আছে। তো তেমন বৃহত্তর সিরিয়া ছিল এই লেবানন, জর্ডান, ফিলিস্তিন, এইগুলি কয়েকটা অঞ্চল নিয়ে, দেশ নিয়ে এটা ছিল শাম, বা ওই সময় বলা হতো পারস্য। তো এই সিরিয়ার ব্যাপারে অনেক কথা আছে ইতিহাসে। তো যে কথা বলতেছিলাম, বর্তমানে ফিলিস্তিন এবং ইসরায়েল এর মধ্যে যে যুদ্ধ, এই ফিলিস্তিন ভূখণ্ডটা অনেক বড়। মনে করেন উদাহরণ দেই একটা, মনে করেন 100,000 বর্গ মাইল, 52,000 বর্গ মাইল না বাংলাদেশ, 52,000, হ্যাঁ 47, আচ্ছা যাক 52 47 কাছাকাছি। এই মনে করে এরিয়া হলো বাংলাদেশ, এরকম 100,000 বর্গ মাইল এই ফিলিস্তিন এলাকাটা ছিল। এর মধ্যে থেকে আরো 75 বৎসর আগে যখন এই যে বুশের বাপেরা ছিল, বুশের এর আরো আগে যখন ছিল, অর্থাৎ আমেরিকা যখন ক্ষমতায় যারা, তারা যখন বিশ্বমরণ, তখন ইহুদিরা এই ওআইসির কাছে, জাতিসংঘের কাছে আবেদন করলো, আমরা তো উদ্বাস্তু লোক, আমরা তো রোহিঙ্গাদের মতো, রোহিঙ্গাদের যেরকম কোনো বাস্তু হারা নাই, বাস্তু নাই, তারা বাস্তু হারা, তাদের বাস্তু ভিটা নাই কোনো, তাদের কোনো নির্দিষ্ট কোনো জায়গা সম্পত্তি নাই, এরকম ইহুদিদের ইতিহাস থেকে জানা যায়, ইহুদিদের নিজস্ব কোনো বাস্তবিতা ছিল না, নিজস্ব কোনো ভূখণ্ড ছিল না, নিজস্ব কোনো জায়গা ছিল না। তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে বেড়াতো, যেখানে থাকতো ওই এলাকার মধ্যে তাদেরকে থাকার জন্য জায়গা দেওয়া হতো, তারা থাকতো এরকম ভাবে। যেরকম আমাদের দেশে রোহিঙ্গারা আছে, রোহিঙ্গাদের আমাদের দেশে কোনো তাদের স্থান নাই, তাদের কোনো জায়গা নাই, তাদের দেশের জায়গাও হারাইছে। এখন হয়তো সরকার নিলে তাদেরকে সরকারিভাবে একটা জায়গা দিবে, একটা কলোনি দিবে, ওই কলোনির ভিতরে তারা থাকবে, তাদের নিজস্ব জায়গা আর ফিরে নাও পাইতে পারে, পাইবে না হয়তোবা। এরকম ইহুদিরাও তাদের কোনো নিজস্ব জায়গা ছিল না তদানীন্তন কালে, ওই যে জাতিসংঘ সংগঠিত হওয়ার পরে দিয়া তাদের নিজস্ব কোনো বাস্তবিতা ছিল না, নিজস্ব কোনো জায়গা ছিল না, নিজস্ব কোনো মানচিত্র ছিল না, নিজস্ব কোনো দেশ ছিল না। তারা আইসা জাতিসংঘের কাছে বলল, আমাদেরকে, আমরা তো ইহুদি জাতি, আমাদেরকে একটু জায়গা দেন যেখানে আমরা মিলে, ইহুদিরা মিলে থাকতে পারি, এরকম একটা জায়গা আমাদেরকে দেন। তারা ওই মরলরা জাতিসংঘ থেকে তারা সিদ্ধান্ত নিল যে তারা চিন্তা ভাবনা করে, গবেষণা করে তারা মনস্থ করলো, প্রস্তাব করলো যে ফিলিস্তিনের যে মরুভূমি আছে এখানে দেওয়া হোক। ফিলিস্তিনের মুসলমানরাও, এখানে খ্রিস্টানরাও আছে, বেশিরভাগ মুসলমান। ফিলিস্তিনের মুসলমানরাও তারা তো সরল মানুষ, সরল মনে জায়গা তো পড়ে রয়েছে, থাক, এদেরকে দিয়া দিয়ে একটু জায়গা নিজস্বভাবে থাকুক, দিছে, চাপেই হোক বা স্বইচ্ছাই হোক তাদেরকে দিছে একটু জায়গা। মনে করেন 100 ভাগের 8 ভাগ, 100 ভাগের ফিলিস্তিনের যে এরিয়াটা আছে, আমি এইভাবেই বুঝাই, ফিলিস্তিনের যে এরিয়াটা ছিল পুরা ফিলিস্তিন, এটার 100 ভাগের 8 ভাগ জায়গা দিছে তাদেরকে থাকার জন্য। ওই রোহিঙ্গা হিসাবে তারা এখানে থাকবে, রোহিঙ্গাদের মতো এরা এখানে থাকবে। কিন্তু কিছুদিন যাওয়ার পরে আমেরিকার মদদে, কার মদদে? আমেরিকার মদদ পাইয়া, আমেরিকার সহযোগিতায় তারা একটু শক্তিশালী হয়ে গেল। শক্তিশালী হইয়া আরো 70-75 বছর আগের কথা এটা, তারা ফিলিস্তিনের যে জনগোষ্ঠী, স্থায়ী বাসিন্দা, তারা রোহিঙ্গাদের মতো, রোহিঙ্গারাও তো আমাদের বাংলাদেশের সাথে আরকান আর্মির সাথে মিলে যে কোনো সময় যুদ্ধ লাগায় দিতেও পারে, সমস্যা কি? এরকম আর কি, বুঝেন নাই কথা, বুঝার জন্য বললাম। তো তারা ফিলিস্তিনের সাথে যুদ্ধ লেগে গেল, যুদ্ধ লাগাই দিল, কিন্তু মূল উস্কানিদাতা হইল আমেরিকা। মূল কাডিলারে কে?
আমেরিকা মূল কাঠি তার হাতে, সে কাঠি নাড়তেছে, চাবি তার হাতে। তো যুদ্ধ লাগা গেল। এখন দুজনে চাইতেছে ভূখণ্ড তাদের স্বাধীনতার জন্য, স্বাধীন দেশ তাদেরকে দিয়া দিবে। কিন্তু বলল যে ঠিক আছে, তাদেরকে স্বাধীনতা দেওয়া হবে, এই বলে তাদেরকে আশ্বস্ত করলো। ইসরায়েলকে দিয়া দিল, কিন্তু ফিলিস্তিনকে আর দেওয়া হলো না, দিল না। যেরকম ভাবে এই দেখেন কাশ্মীর আছে না, কাশ্মীরিরা কি চাইলো? কাশ্মীরিদেরকে তারা প্রস্তাব করলো, এটার জন্য লোক জাতিসংঘের মধ্যে কথা বললো, পাশ হইলো যে ভোট হবে, তাদের মাধ্যমে তাদের অধীনে নির্বাচন হবে। নির্বাচন হইলে পরে যদি কাশ্মীরের লোকেরা চায় পাকিস্তানের সাথে যাইতে, তাহলে পাকিস্তানের সাথে থাকবে, আর যদি তারা চায় ভারতের সাথে থাকার, তাহলে ভারতের সাথে থাকবে। আর যদি তারা চায় যে না, আমরা ভারতের সাথেও যাইতে চাই না, পাকিস্তানের সাথেও যাইতে চাই না, আমরা আমাদের নিজস্ব স্বাধীন ভূমি চাই, স্বাধীন রাষ্ট্র চাই, আমরা স্বাধীনতা চাই, তাহলে তারা এই দেশের মধ্যেই থাকবে। আরো অনেক বছর আগের কথা এটা। কিন্তু এই কাশ্মীর এইভাবে ঝুলে আছে, কাশ্মীরের রাষ্ট্রে তারা নির্যাতিত, নিপীড়িত, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে। কিন্তু এইগুলি জাতিসংঘ দেখে না, এইগুলি জাতিসংঘ দেখে না। আজকে ফিলিস্তিনিরা নিজেদের ভিটা, নিজেদের বাড়ি, নিজেদের বাড়িঘর, নিজেদের জায়গা এইটা হারাচ্ছে। আর ইসরায়েল যে তারা জোর করে আইসা, রোহিঙ্গাদের মতো আইসা ফিলিস্তিনকে দখল করছে। এখন বর্তমানে ফিলিস্তিনের আগে তো ছিল 92%, 92 ভাগ, 92 অংশ ছিল ফিলিস্তিনের, আর 8 ভাগ ছিল ইসরায়েলদেরকে দিছিল থাকার জন্য। বর্তমানে 92 ভাগ ইসরায়েলের দখলে, তারা জোর কইরা দখল করে নিয়ে গেছে। এখন 8 ভাগ মাত্র ফিলিস্তিনের যে যারা জনগোষ্ঠী, ফিলিস্তিনের যে মুসলমান যারা, তাদের কাছে আছে মাত্র 8 ভাগ। কেমন বুঝেন, কেমন বুঝেন? খালকাইটা কুমির আনলো না, বলে না দেশে যে খালকাইটা কুমির আনা, এই খালকাইটা কুমির আনার মতো হয়েছে। এখন তারা সব দখল করে পড়ছে। প্রাণের ভাইয়ারা আমার, এই যে ইহুদি গোষ্ঠী, আমরা কোরআন এবং হাদিস ইতিহাস থেকে জানতে পারি ইহুদিদের ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে প্রায় জায়গায় জায়গায় বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। হে ঈমানদারেরা, তোমরা কখনো ইহুদি এবং নাসারাদেরকে, খ্রিস্টান এবং ইহুদিদেরকে তোমরা প্রকৃত বন্ধু বানায়ো না, কেননা তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্য থেকে যে বা যারা তাদেরকে বন্ধু বানাইবে, সে তাদের এই মধ্য থেকে হবে।
প্রাণের ভাইয়েরা আমার, এই বর্তমান প্রেক্ষাপটে মুসলমানদের রাষ্ট্রগুলি যেগুলি আছে, তারা শুধু মৌখিকভাবে মুখে মুখে শুধু প্রতিবাদ করে, মুখে মুখে, কেউ কেউ মুখে মুখে বলে। যেরকম আমাদের সাবেক যে রাষ্ট্রপ্রধানমন্ত্রী ছিল, সেও কিন্তু প্রতিবাদ জানাইছে জোরালোভাবে যে ফিলিস্তিনকে স্বাধীন করা হোক, এটা বলছে। বর্তমান যে সরকার আছে, এই সরকারেও বলতেছে যে তাদেরকে স্বাধীনতা দেওয়া হোক, তাদের যুদ্ধ বিরতি করা হোক। এই জাতিসংঘ আমরা শুনে আসছি, জাতিসংঘ বলতেছে যুদ্ধবিরতি হোক, যুদ্ধবিরতি হোক, এগুলি সীমা লঙ্ঘন হচ্ছে, কিন্তু কই যুদ্ধবিরতি সামান্যতম হইয়াও আবার যুদ্ধ শুরু হয়ে গেল। তাহলে বোঝা গেল কি, জাতিসংঘ চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে, চোরকে বলে চুরি কর, গৃহস্থকে বলে সজাগ থাক। মানে কথা আছে না একটা, মানে এইরকম জাতিসংঘটা হলো এরকম। মানে জাতিসংঘ মানে কি, আসলে তো আমরা এটাকে বলি জাতিসংঘ মানে কুসঙ্গ, কুজাতের সঙ্গ, বিজাতের সঙ্গ। জাতিসংঘ না এটা, জাতিসংঘ না এটা। জাতি তো সব জাত মিলে একটা সংঘ, একটা সংগঠন করা হয়েছে। কিন্তু এই জাতিসংঘ যত কাজ করে, সমস্ত কাজ ইহুদি খ্রিস্টানদের পক্ষে, অন্য ধর্মাবলম্বীদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। মুসলমানদের পক্ষে যেই কাজটা থাকে, এটা দেখছেন বছরকে বছর, 70 বছর, 75 বছর চলে গেছে, এখন পর্যন্ত এই ফিলিস্তিন রাষ্ট্রটাকে তারা দুইটা রাষ্ট্রকে দুই ভাবে স্বাধীনতা দিয়ে দিবে, দুই ভাগ করে দিয়ে দিবে যে তারা এটা স্বাধীন ভূখণ্ড, এটা স্বাধীন ভূখণ্ড, আলাদা করে দিবে। কিন্তু এটা করে নাই, দখল করতেছে আর তারা অস্ত্র দিয়ে সাহায্য করতেছে আমেরিকা। প্রাণের ভাইয়েরা আমার, তো এই যে ইহুদিদের ইতিহাস হলো, আমরা অনেকেই মনে করি যে ইহুদিরা আসছে মুসা আলাইহিস সালাম থেকে, আসলে তা না। ইহুদিরা আসছে হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের বংশ থেকে। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম থেকেও ধরা যায়, কারণ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের ছেলে ছিল দুইজন। একজনের নাম হইল ইসমাইল, যার মা ছিল হাজেরা। ইসমাইলের মা কি কে? হাজেরা। আরেকজন ছেলে হইল ইসমাইলের ছোট ইসহাক। ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের 13 বছর পরে ইসহাক আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। ইসহাক আলাইহি ওয়াসাল্লাম থেকে যত ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম হলো ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের ছেলের নাম হইল ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম। ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের 12টা সন্তান ছিল। কয়টা? ইয়াকুব আলাইহিস সালামের 12 জন সন্তান ছিল, আমরা জানি। কেউ বলে 11 জন, 11 জন তো বলে হইলো ইউসুফ আলাইহিস সালামও তো আছে। ইউসুফ আলাইহিস সালাম রে বাদ দিয়ে ইউসুফ আলাইহিস সালাম রে কুয়ার মধ্যে ফালাই দিছে, ফালাইছে 11 জন ভাই, এই জন্য এই হিসাবে 11 জন বলে। আসলে ইউসুফ আলাইহিস সালাম রে কুয়ার মধ্যে ফালাইছে, সেও তো এটার মধ্যেই, তাহলে 12 জন।
ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের 12 জন পুত্র ছিল। এই জন্য পরবর্তীতে এই যে শুনছেন না, মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন দলবল নিয়ে যখন পার হয়ে যায়, সমুদ্র নীলনদ পার হয়ে যায়, তখন 12টা রাস্তা হয়েছিল না? এই যে এদের 12টা গোত্র ছিল। কয়টা গোত্র? 12টা গোত্র ছিল। কেউ কারোর সাথে মিলে না, কারোর সাথে মিলবে না, এই জন্য আলাদা আলাদা। তাদের জন্য 4টা রাস্তা হয়ে গেছে। আবার ওইখানে যায় তাদের জন্য 4টা শহর আলাদা আলাদা, 4টা বাড়ি, 4টা শহর হয়ে দেওয়া হয়েছে। যাই হোক, তো এই যে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের 12 জন পুত্রের মধ্যে একজনের নাম ছিল ইয়াহুদা। একজনের নাম কি ছিল? ইয়াহুদা। আর ইয়াহুদা সে স্বাস্থ্য অবস্থা খুব ভালো ছিল, একটু ফিগার ছিল ভালো। এই ইয়াহুদা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কুয়ার মধ্যে ফেলার ব্যাপারে বেশি ষড়যন্ত্র করেছে ইয়াহুদা। এই ইয়াহুদার বংশ থেকে যে বংশ পরিক্রমা, বংশ দ্বারা প্রবাহিত হয়ে আসছে, ধারাবাহিকভাবে আসছে, এরা হইল ইহুদি। মানে ইহুদির বংশ যারা, তাদেরকে কি বলা হয়? ইহুদি। প্রাণের ভাইয়েরা আমার, এই ইহুদি বংশটা মনে করেন আজকের যে ইহুদিরা আছে অল্প সংখ্যক, এরকম না, অনেক ছিল। এরা মার খাইতে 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 এখন অল্প কিছু আছে। কত মনে হয় 1-1.5 লক্ষ, হ্যাঁ, 1-1.5 কোটি, 1-1.5 কোটির মতো। তে এই সারা বিশ্বের মধ্যে 1 থেকে 1.5 কোটি ইহুদি মাত্র আছে। এই যে ইহুদি, এরা অনেক সংখ্যায় অনেক ছিল। হযরতে দাউদ আলাইহি ওয়াসাল্লাম, তার ছেলে হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীরা আসছে সবগুলি ইহুদিদের মধ্যে ছিল, এই বংশ থেকেই আসছে। প্রাণের ভাইয়েরা আমার।